সুপ্রিয় দর্শক, পূর্বধলা দর্পণের অনুসন্ধানী প্রতিবেদনের ধারাবাহিকতায় আমরা আজ এসেছি গোহালাকান্দা ইউনিয়নে। টিআর কর্মসূচির ৩ পর্যায়ের বরাদ্দকৃত অর্থ কোথায় যাচ্ছে সেই অনুসন্ধানে আমরা আজ এই ইউনিয়নের তিনটি প্রকল্পের বাস্তব চিত্র তুলে ধরব। চলুন ঘুরে আসি।
গোহালাকান্দা ইউনিয়নের প্রথম প্রকল্পটি ছিল কিসমত বারেঙ্গা পূর্বপাড়ার নতুন মসজিদ হইতে সাইদুলের বাড়ি ভায়া প্রাথমিক বিদ্যালয়ের নতুন ব্রিজ পর্যন্ত রাস্তা পুনর্নির্মাণ। বরাদ্দ ছিল ১,১৫,০০০ টাকা। এই প্রকল্পের কাজ নিয়ে রয়েছে চরম অসঙ্গতি। স্থানীয়রা বলছেন এখানে কোনো কাজই হয়নি। অন্যদিকে ইউপি সদস্য দাবি করেন পরিবেশ অনুকূলে না থাকায় বরাদ্দ ফেরত চলে গেছে। কিন্তু ইউপি চেয়ারম্যান মোহাম্মদ আনোয়ার হোসেন আমাদের জানিয়েছেন কাজের পরিবেশ না থাকায় ৫০ ভাগ কাজ করার পরই বরাদ্দ ফেরত চলে যায়।
টাচ না করে কিসমতবারেঙ্গা পূর্বপাড়ার ছেলে মেয়েগুলো যেন স্কুলে আসতে পারে, এই জন্য এই যে মাঝখান দিয়ে আমরা একটা বাইপাস করতে চাইছিলাম। কিন্তু এটা আমার মেম্বার সাহেব মানে মসজিদ থেকে ওনার বাড়ি পর্যন্ত আসার পরে আর পশ্চিম দিকে আর আগাইতে পারে নাই, এটা কাজটা করতে পারে নাই। তো এই প্রজেক্টটা আমার 50% মানে কাজ হয়েছে, আর 50% পেমেন্ট আমি পাইছি, বাকিটা রিটার্ন গেছে।
স্কুল থেকে ডাইরেক্ট ছাত্ররা এনতে যাওয়ানোর লাগে রোডে যাইতে পারে না দেখিয়া। পরে ইন্দা মারি বাড়ানোর পরে ইন্দা কইছে করবো, করার পরে ব্রিজটা যখন হয়েছে না, পরে এই কাজ ইন্দা ধরে নাই। ব্রিজটা হইলে ইন্দা কাজটা ধরতো।
এটা কেনা করতেছিল?
মেম্বারের দায়িত্ব নিয়েছিল চেয়ারম্যান নিয়ে, চেয়ারম্যান ছিল, আবার টিউনিও আইসিন, এই আরও অন্য অন্য লোকজন আইছিল, মাপ যুগ দিছিল।
টিউনও আইসে একবার মাপ জুপ দিছিল ব্রিজের আর কি।
দেওয়ার পরে এরা রাস্তা করার পরিকল্পনা করছেন, বা যখন ব্রিজটা হয়েছে না, না অপর রাস্তাটা ইন্দা হয় নাই।
পরে যে কি হয়েছে, পরে ব্রিজও নাই, ব্রিজেরও নাই খবর, রাস্তারও খবর
ব্রিজ না হলে রাস্তা করলে আপনি তো আইতে পারবো না, ব্রিজটা হইলে রাস্তা
মানে রাস্তা হয়নি।
না না।
বাধা হয় নাই।
অথচ প্রকল্প অফিসও নিশ্চিত করেছে তারা ৫০ ভাগ টাকা ছাড় দিয়েছে এবং বাকিটা ফেরত দেওয়া হয়েছে। তাহলে এই ৫০ ভাগ টাকা দিয়ে ঠিক কী কাজ হয়েছিল তার কোনো দৃশ্যমান প্রমাণ মেলেনি। দ্বিতীয় প্রকল্পটি ছিল আলিপুর ছোবান ব্যাপারীর বাড়ি হতে হাতিনাকান্দা মসজিদ পর্যন্ত রাস্তা পুনঃমেরামত। বরাদ্দ ছিল ১,১৫,০০০ টাকা। আমাদের অনুসন্ধানী দল সরজমিনে গিয়ে এই রাস্তায় কোনো পুনঃমেরামতের কাজ দেখতে পায়নি। স্থানীয়রাও জানান এই রাস্তায় কোনো কাজ হয়নি। তারা পাশের আরেকটি রাস্তায় কিছু মাটি ফেলার কথা জানালেও সেটি কোন প্রকল্পের কাজ তা নিশ্চিত নয়।
এটা হলো সুবান ব্যাপারী বাড়ি থেকে হাতিনাকান্দা মসজিদ পর্যন্ত রাস্তা মেরামতের, এই রাস্তায় কোনো কাজ হয়েছে কিনা?
না না, এই রাস্তা কোনো কাজ হয় নাই।
এই রাস্তা এখন আপাতত এই কাজ হয়েছে না,
কতদিন আগে কাজ হয়েছিল এই রাস্তায়?
মেলা আগে হয়েছে এটা।
মাঝখানে কোনো কাজ হয়নি।
না।
না না, অনেক দিন।
এই ব্যাপারী বাড়ি থেকে হাতিনাকান্দা মসজিদ পর্যন্ত কোনো রাস্তা মেরামত হয়েছে ঠিকঠাক?
এই আমরা দেখছি না মেলামত হয়েছে না, মসজিদের হেমরে থাকিয়া হেমে হয়েছে
আমরা দেখছি না কেতা কইয়াম। হ্যাঁ মেয়েদে হয়েছে, হ্যাঁ মেয়েদে হয়েছে মসজিদে।
এদিক দিয়ে হয়েছে না
না।
না, ওদিক দিয়ে হয়েছে না।
কোনো কিছু হয়েছে?
না, হয় নাই তো।
তো এদিক দিয়ে কই গেছে রাস্তাটা?
ওই দিক দিয়ে এই যে আলিপুর হয়ে ইন্দা কয়েকটা বাড়ি ইন্দা আলিপুর হয়ে দেয়া বাদে নিজামপুর ঢুকে পড়ছে ইন্দা।
এই রাস্তা কেটে কাটাইছে।
ওইটা এই যে আমরা ওই যে মেম্বার মোজামেল মেম্বার।
চেয়ারম্যান আনোয়ার হোসেন আমাদের জানিয়েছেন, যদিও তিনি নিজে সরজমিনে দেখেননি, তবে চৌকিদার এবং প্রকল্প অফিস থেকে যারা পরিদর্শন করেছেন তাদের কাছ থেকে কাজ সম্পন্ন হওয়ার বিষয়টি তিনি জেনেছেন। কিন্তু আমাদের অনুসন্ধানে এই রাস্তায় কাজের কোনো চিহ্ন মেলেনি।
রাস্তাটা আমি নিজে মানে পরিদর্শন করি নাই, এটা প্রজেক্ট দেওয়া হয়েছে এবং এই রাস্তাটা পরিপূর্ণভাবে কাজ হয়েছে বলে আমার কাছে আমার গ্রাম পুলিশদেরকে আমি পাঠাইছি। আমার গ্রাম পুলিশের রিপোর্ট এবং আমার মেম্বারের রিপোর্ট, সভাপতি সাহেবের রিপোর্ট এবং পিআই অফিসের ইঞ্জিনিয়ার সাহেবের রিপোর্ট, তারা সন্তুষ্ট ছিল। তবে আমি নিশ্চয়ই দেখিনি রাস্তাটা।
তৃতীয় এবং শেষ প্রকল্পটি ছিল গোহালাকান্দা ইউনিয়ন পরিষদ কমপ্লেক্স ভবন রংকরণ, আসবাবপত্র ক্রয় এবং বাজার সিসি ক্যামেরা স্থাপন। এই প্রকল্পের বরাদ্দ ছিল ২,৯৯,৮০০ টাকা। সরজমিনে দেখা যায়, ইউনিয়ন পরিষদের সামনের ও ভেতরের অংশের রং করা হয়েছে, তবে পেছনের অংশের রং করা হয়নি। সবচেয়ে বড় অসঙ্গতি হল, সিসি ক্যামেরা বাজারে স্থাপনের কথা থাকলেও তা ব্যয় করা হয়েছে শ্যামগঞ্জ পুলিশ তদন্ত কেন্দ্রে ৮টি সিসি ক্যামেরা ক্রয় এবং ইউনিয়ন পরিষদে ৮টি সিসি ক্যামেরা ক্রয়। চেয়ারম্যানের বক্তব্য অনুযায়ী প্রায় ২.৫ লক্ষ টাকা এই ১৬টি ক্যামেরার পেছনে ব্যয় হওয়ায় তিনি আসবাবপত্র ক্রয় করতে পারেননি।
আমাদের যে পুলিশ তদন্ত কেন্দ্র শ্যামগঞ্জ, এই তদন্ত কেন্দ্রে 3টা ক্যামেরা ছিল পূর্বের। তো আমি যখন ওইখানে ক্যামেরার কাজটা করতে গেলাম, যা দেখি যে একটা টোটালি বিকল, আর লাইনটা পুরাটাই দুইটা ক্যামেরা মোটামুটি ঝাপসা ঝাপসা চলে। তো ওখানে আমি ওভার আমার এস্টিমেটের ওভার কাজ করে ফেলতে হয়েছে। আমি 8টা ক্যামেরা দিচ্ছি এখানে সমস্ত তদন্ত কেন্দ্রে। আর লাইনটা আগের যে লাইনটা ছিল তারের লাইনটা, এই টোটাল লাইনটাই চেঞ্জ করতে হয়েছে। তারগুলো ফাইটে ফাইটে গেছিলো, জি জি করতো, তো এইগুলো তার নতুন করে চেঞ্জ করাতে এবং আমার ইউনিয়ন পরিষদ সিসি ক্যামেরা আওতাভুক্ত আনতে বিল্ডিং পুরোটা রং করানো হয়েছে, এইখানে কোনো কাজটা বাধা হয়নি। আমার বাজেট
আমরা দেখছি যে পিছনের যে অংশগুলা, মানে সামনের অংশ রং করা হয়েছে, কিন্তু পিছনের অংশগুলো
পিছনেরটা না, পিছনেরটা করা হয়নি, সামনের অংশটা করা হয়েছে, দোতলা সহ পুরাটাই এটা করা হয়েছে, রুমের ভিতরগুলো করা হয়েছে, এগুলো করা হয়েছে। আর আমরা পিছনটা করি নাই। তো আমার এইখানে এই প্রজেক্টে আলটিমেটলি মানে সরকারের যে বরাদ্দ ছিল, আমি সিসির কাজটা করতে গিয়া, বিশেষ করে তদন্ত কেন্দ্রের কাজটা করতে গিয়া, তদন্ত কেন্দ্রে আমার তদন্ত কেন্দ্র আবার এবং আমার ইউনিয়ন পরিষদ মিলে আমি সিসির জন্য বরাদ্দ রাখছিলাম হলো 1,60,000 টাকা। পরে দেখা গেছে যে এখানে আমার 2.5 লক্ষ টাকা খরচ হয়ে গেছে এই সিসির পিছনেই।
সিসি ক্যামেরা কয়টা লাগাইছে?
আমি ইয়াতে তো সিসি ক্যামেরা আপনার তদন্ত কেন্দ্রে লাগাইছি 8টা, আর আমার এখানে 8টা, ইউনিয়ন পরিষদ 8টা, মোট 16টা ক্যামেরা।
দর্শক, গোহালাকান্দা ইউনিয়নের এই চিত্র কেস গুরুতর প্রশ্ন সামনে নিয়ে আসে। প্রথমত, প্রকল্পের কাজ না হলেও 50% টাকা কিভাবে ছাড় হলো? দ্বিতীয়ত, বাজার সিসি ক্যামেরা স্থাপনের নামে সেই অর্থ পুলিশ তদন্ত কেন্দ্রে ও ইউনিয়ন পরিষদে ক্যামেরা ক্রয়ে ব্যয় করা হলো কেন? এই ধরনের স্থান পরিবর্তন টিআর কর্মসূচির মূল উদ্দেশ্য এবং নির্দেশিকা, যেখানে প্রকল্পের কাজের ধরন সুনির্দিষ্ট করা আছে, তার চরম লঙ্ঘন। এই ইউনিয়নের কোনো প্রকল্পেই সাইনবোর্ড দেখতে পায়নি আমাদের অনুসন্ধান টিম। আমাদের এই অনুসন্ধান চলমান থাকবে। যে কোনো অনিয়ম দুর্নীতির তথ্য দিতে পারেন আমাদের ইমেইল, হোয়াটসঅ্যাপে। পূর্বধলার সকল সংবাদ পেতে যুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে।